আসসালামু আলাইকুম। আপনি কি চুলকানি বা খোসপাঁচড়ায় ভুগছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব Lorix Plus lotion সম্পর্কে। এটি মূলত কী কাজে লাগে, কিভাবে ব্যবহার করতে হয় এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সব কিছুই জানব এই ছোট্ট ভিডিওতে। এর কাজ ও উপকারিতা। Lorix Plus লোশনে আছে পারমেথ্রিন 5%। এটি মূলত একটি অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ। এর মূল কাজ স্ক্যাবিস দূর করতে ম্যাজিকের মতো কাজ করে। স্ক্যাবিসের জন্য দায়ী ক্ষুদ্র পোকা এবং তাদের ডিম ধ্বংস করে শরীরকে জীবাণুমুক্ত করে। তীব্র চুলকানি এবং ত্বকের ফুসকুড়ি কমিয়ে শরীরকে আরাম দেয়। ব্যবহার বিধি। সঠিক ফলাফল পেতে এর ব্যবহার বিধি খুবই গুরুত্বপূর্ণ। ১. রাতে ঘুমানোর আগে পুরো শরীর পরিষ্কার করে শুকিয়ে তারপর লোশনটি লাগাতে হবে। মনে রাখবেন, মুখমণ্ডলে লোশনটি ব্যবহার করা উচিত নয়। ২. ৮ থেকে ১২ ঘন্টা পর গোসল করে লোশন সরিয়ে ফেলতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। Lorix Plus সাধারণত নিরাপদ, তবে কারোর ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, যেমন ত্বক জ্বালা পোড়া, চামড়া লাল হওয়া, অতিরিক্ত চুলকানি হওয়া। এসব সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, পরিবারের একজনের স্ক্যাবিস বা চুলকানি হলে পরিবারের সবারই চিকিৎসা নেওয়া উচিত। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যে কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন, সতেজ থাকুন। ধন্যবাদ।